নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। শ্রাবণী ফুড অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানাবো কড়াইশুঁটির কচুরি। শীতকালে এটি একটি সবারই অত্যন্ত প্রিয় একটি খাবার। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কচুরি বানানোর জন্য ময়দার ডোটা তৈরি করে নেব। আমি 250 থেকে 300 গ্রাম মতন ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, একটু চিনি, একটু সাদা তেল। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই রেসিপিটা অনেকেই অনেক খাটনি মনে করে করতে চায় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই কত তাড়াতাড়ি koraishutir kochuri তৈরি হয়ে যাবে। লুচি বা পরোটার জন্য আমরা সাধারণত যেভাবে ঘরে ময়দা মেখে থাকি, ঠিক সেরকমভাবেই ময়দাটা মেখে রেখে দেবো। ময়দাটা মাখা হয়ে গেছে। এর উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার একটা পেস্ট বানাতে হবে। একটা মিক্সিং বোলের মধ্যে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। কোনো গোটা দানা থাকা চলবে না। গোটা থেকে গেলে কচুরিটা বেলার সময় ফেটে যেতে পারে। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি 2 চামচ। কচুরির পুরটা এবার আমরা তৈরি করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে টালিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটির পেস্টটা। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা কাঁচা লঙ্কাটা কড়াইশুঁটির মধ্যে একসাথে দিয়েও পেস্ট করা যেত, কিন্তু কড়াইশুঁটির মধ্যে দিলে আগে কড়াইশুঁটিটা রান্না হয়ে যেত ভালোভাবে, কিন্তু আদার একটা কাঁচা গন্ধ থেকেই যেত। তাই প্রথমে আদাটা তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, হলুদ গুঁড়ো আর 1 চামচ চিনি। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এই সব কিছু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 চামচ ছাতু। ছাতুটা দিলে এর টেক্সচারটা খুব সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। পুরটা একটু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলে, কন্টিনিউ নাড়াচাড়া করলে সুন্দরভাবে একটা পুর তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। আমি এবার যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা একটু বড় করে নিচ্ছি। মাঝখানটা কিন্তু এরকম মোটাই থাকবে, মাঝখানটা গর্ত করব না, তাহলে তলা থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম ধার দিয়ে হাত দিয়ে দিয়ে আঙুলের সাহায্যে একটু বড় করে নেব। এবার এর মধ্যে পুরটা দিয়ে চারদিকটা এরকমভাবে আলতো হাতে ঢাকা দিয়ে দেবো। পুরটা মুখটা বন্ধ করা হয়ে গেছে। এবার এর ওপর একটু সাদা তেল ছড়িয়ে দিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করে বেলনি দিয়ে এবার বেলে নেব। খুব জোরে জোরে প্রেস দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে যাবে। এরকম কয়েকবার, একবার দুবার এরকমভাবে প্রেস করে বেলে নিতে হবে। তেল গরম হতে দিয়েছি, এবার কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে ছাঁকনির সাহায্যে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার কচুরি কিন্তু কোনো দিক থেকে ফেটে যায়নি, দেখতেই পাচ্ছ। এইরকমভাবে আমি বাকি কচুরিগুলো ভেজে ফেলবো। শীতকালে এরম গরম গরম koraishutir kochuri হলে আর তো কোনো কথাই থাকে না। কারা কারা এরকম কচুরি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।